আমরা সবসময় বলি যে বাংলাদেশের রাজনীতিতে এখন বর্তমান বাস্তবতায়ও আওয়ামীলীগ একটি প্রচ্ছন্ন শক্তি এবং প্রচ্ছন্ন ছায়া, এবং আওয়ামীলীগ বসে নেই। অনেকেই বলেন, তাদের বিরোধী শিবিরে যারা আছেন, যদি বলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা অন্যরা, তারা বলেন ফেসিবাদী শক্তি আড়ালে থেকে ক্ষমতায় ফেরার চেষ্টা করছে, অথবা আবারও শেখ হাসিনাকে পুনর্বাসনের কেউ চেষ্টা করছে, তাকে কেউ কেউ খুব সহনশীলভাবে দেখার চেষ্টা করছেন, তার প্রতি সহানুভূতিশীল হতে চেষ্টা করছেন। কিন্তু আওয়ামীলীগ যে বসে নেই, চলুন সরাসরি একটি খবরে যাই। এবং খবরটি জেনতেন পত্রপত্রিকা বা জেনতেন মিডিয়ার মাধ্যমে হলে আমরা হয়তো অত গুরুত্ব দিতাম না, কিন্তু বিশ্বখ্যাত সংবাদ মাধ্যম বিবিসি, ব্রিটিশ ব্রডকাস্টিং, তারা বলছে তাদের সংবাদ মেইনলি যে আওয়ামীলীগ এখন আরও তৎপর হয়ে উঠেছে, আওয়ামীলীগ তাদের নিজেকে গোছানোর চেষ্টা করছে। আওয়ামীলীগ সভাপতি শেখ হাসিনা তিনি দলের নেতাকর্মীদের নিয়ে বৈঠকে বসতে যাচ্ছেন। বৈঠকটি কি হবে? বৈঠকটি হবে ভার্চুয়াল বৈঠক। সেই বৈঠকে আওয়ামী লীগের যেসব নেতারা এবং সিনিয়র নেতারা এখন অন্তত জেলে নাই, আত্মগোপনে থাকলেও সেই নেতাদের নিয়ে আওয়ামীলীগ সভাপতি তিনি বৈঠক করবেন উনিশ জানুয়ারিতে। আমরা কথা বলছি দশ জানুয়ারি দু হাজার পঁচিশে, যে দশ জানুয়ারি বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস হিসেবে পালন করা হয়, সেই দিনও আওয়ামী লীগের পক্ষ থেকে কর্মসূচি আছে। টুঙ্গিপাড়া এবং ঢাকায় বঙ্গবন্ধু প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন সহ বেশ কিছু কর্মসূচি তারা বলে রেখেছে। কতটুকু কি পালন সারাদিনে আমরা নিশ্চয়ই এ নিয়ে সামনে আপনাদের সঙ্গে কথা বলবো। আমরা মূল বিষয়ে চলে যাই। আওয়ামীলীগ সভাপতি আওয়ামীলীগ রাজনীতির কেন্দ্রবিন্দুতে এবং এখনও তাকে কেন্দ্র করে আওয়ামীলীগ নিয়ে সমস্ত আলোচনা। তিনি এর মধ্যে তিন তিনটি ভার্চুয়াল সভায় যোগ দিয়েছেন। আমরা এর আগে আপনাদেরকে কন্টেন্টে জানিয়েছিলাম আওয়ামীলীগ সভাপতি সমাবেশে বক্তৃতা দিবেন, সেটি লন্ডনে আট ডিসেম্বর। তাছাড়াও তিনি ব্রাসেলস, ফ্রান্সে এবং আরও কয়েকটি প্রস্তুতির মধ্যে রয়েছে বলে জানা যায়। তবে এবারের উনিশ জানুয়ারির যে বৈঠকের কথা বলা হচ্ছে, বিবিসি যেটা জানাচ্ছে, এইটা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগের নেতা সাবেক তথ্য প্রতিমন্ত্রী এম আরাফাত বা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বাহাউদ্দিন নাসিম সহ বিভিন্ন মাধ্যমে বিবিসি কথা বলেছে। কোট আনকোট বেশ কিছু বক্তব্য আছে যেখানে আওয়ামী লীগের নেতারা বলছেন যে আওয়ামীলীগ কোনো নিষিদ্ধ দল নয়। রাজনৈতিক বিশ্লেষকদেরও কোট করা হয়েছে, তারা বলছে আওয়ামীলীগ নিষিদ্ধ দল নয়, সুতরাং আওয়ামীলীগ সভাপতি তিনি চাইলেই তার দলের সঙ্গে বৈঠক করতে পারেন, এখানে বেমানান কিছু নয়। তবে এটি আওয়ামী লীগের একটা কৌশল, আওয়ামী লীগের শেষ মুহূর্তে দলকে টিকিয়ে রাখার একটি পদক্ষেপ হিসেবেই দেখছেন বিশেষজ্ঞরা। কারণ এখনও আওয়ামী লীগের প্রেসিডিয়াম বলি, কেন্দ্রীয় কমিটি বলি, সেখানকার অসংখ্য নেতাকর্মী তারা জেলে, সাবেক মন্ত্রীরা জেলে, আওয়ামী লীগের নীতি নির্ধারকরা জেলে, ডাকসাইটে যেসব নেতা ছিলেন এবং বাদবাকি যারা আছেন তারা কেউ দেশের বাইরে পালিয়ে গেছেন অথবা তারা কেউ জেলখানায় রয়েছেন অথবা আত্মগোপনে আছেন। তো সেই সময়ে এই নেতাকর্মীদেরকে চাঙা করার জন্যেই আওয়ামীলীগ সভানেত্রী এই পলিটিক্যাল স্ট্র্যাটেজিটি নিয়েছেন বলে বিশ্লেষকরা মনে করছেন, যেটা বিবিসি জানাচ্ছে, আবারও কোট করছি। আর এছাড়া আওয়ামী লীগের যে নেতাকর্মীরা এখন বিচ্ছিন্ন অবস্থায় আছে তাদেরকে অন্তত নিজেদের ইন্টারনাল যোগাযোগ বাড়ানোর জন্য আওয়ামীলীগ সভাপতির এই ভার্চুয়াল মিটিং আয়োজন বলেই মনে করা হচ্ছে। পাশাপাশি আওয়ামী লীগের সামনের দিনে কি দিক নির্দেশনা আসে, শেখ হাসিনা আওয়ামী লীগের এই সভায় পাঁচ আগস্টের পর প্রথম বলা যায় তার দলীয় সভার একটি উদ্যোগ, সেই সভায় কি দিক নির্দেশনা দেন, কি বলেন, যেখানে আওয়ামী লীগের সাবেক তথ্য প্রতিমন্ত্রী এম আরাফাত তিনি খুব বোল্ডলি বলছেন যে আগামী দুই তিন মাসের মধ্যে আওয়ামীলীগ গতানুগতিক যে রাজনীতি, দেশের স্বাভাবিক রাজনীতিতে আওয়ামীলীগ ওপেন হয়ে যাবে, আওয়ামীলীগ তার নর্মাল রাজনৈতিক চর্চা শুরু করবে। যদিও এম আরাফাত ক্লিয়ার করেননি যে আওয়ামীলীগ আসলে কি প্রক্রিয়ার মাধ্যমে সেটাই যাবে, কারণ আওয়ামী লীগের সামনে যে বড় রকম বাধা এবং চ্যালেঞ্জ সেটা আপনারাও জানেন, আমরাও জানি। বর্তমান সরকারের সময় আওয়ামীলীগ নিষিদ্ধ না হলেও আওয়ামী লীগের যে কোনো কর্মসূচি কর্মকাণ্ড পালন করতে গেলে সেখানে ওই আওয়ামী লীগের সময় যখন বলতাম যে বিএনপি এবং জামাতের উপরে চিলের থাবা পড়তো, এখন আওয়ামী লীগের উপরে সেই চিলের থাবা ফিরে এসছে এবং কোনো ধরনের কর্মসূচিতে অংশ নিলেই চিলের থাবা এখন দুরকম, একটা হচ্ছে চিল আর একটা শকুন। সেটা হলো যে পুলিশের দিক থেকে, প্রশাসনের দিক থেকে একটা থাকেই, যারা যারা অংশ নিয়েছে তাদেরকে ধরে নিয়ে শ্রীঘরে দেয়া, আর যারা আওয়ামীলীগ বিরোধী শিবির তারাও মোটামুটি একটা পাহারা বসায়, যেটা ধানমন্ডি বত্রিশে পনেরোই আগস্টে দেখা গেছে। পরবর্তীতে আওয়ামীলীগ বিভিন্ন রকম কর্মকাণ্ড যেগুলো করতে চেয়েছে বা আওয়ামী লীগের পক্ষে কেউ কথা বলতে চেয়েছে, তখন দেখা গেছে পুলিশ এবং আওয়ামীলীগ বিরোধী শিবির দুইটা মিলেই পাহারা দেয়। এখন আওয়ামীলীগ ভার্চুয়ালি সভা করলে সেখানে হয়তো কারো তেমন কিছু করার থাকবে না, কারণ যারা আত্মগোপনে আছেন নিঃসন্দেহে তারাই সেখানে যোগ দেবেন, তাদের সাথেই শেখ হাসিনার যোগাযোগ হয়েছে বলে এটা এখন মোটামুটি ক্লিয়ার বলা যায়, আর নাহলে তিনি এই সভাটা অ্যারেঞ্জ করার চেষ্টা করতেন না। তো সেই জায়গায় হয়তো বাধা হবে না, কিন্তু সে যখন প্র্যাকটিক্যালি ফিল্ডে করাবে তখন এবার কি হয় দেখার অপেক্ষা। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান পূর্ণিয়া।